ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেও মিলছে না রিচার্জ সেবা। একসময় ভাঙে ধৈর্যের বাঁধ, অফিসের মূল গেট ভেঙেই ভেতরে প্রবেশ করেন তারা। গ্রাহকদের অভিযোগ, বিদ্যুৎ অফিস ছাড়া কোনোভাবেই রিচার্জ করা যাচ্ছে না প্রিপেইড মিটারে। ব্যালেন্স না থাকলেও নির্দিষ্ট পরিমাণ টাকার বিদ্যুতের আগাম ব্যবহারের যে সুবিধা ছিল, ইন্টারনেট বন্ধ থাকায় তা থেকেও বঞ্চিত হচ্ছেন তারা। তাই বাধ্য হয়ে ধর্ণা দিতে হচ্ছে বিদ্যুৎ অফিসে।
ইলেকট্রিক বিলের জন্য, যেটা আমাদের আগে যখন আমরা বিকাশ ছিল বা নগদ ছিল, সাথে সাথে আমরা ঘরে বসে এই ব্যবস্থাটা নিতে পারতাম, এখন সম্ভব হচ্ছে না সেটা।
সামনে আরো প্রায় কমপক্ষে পাঁচশো মানুষ আছে, দেখা যাক।
এখন আসলে নেটওয়ার্ক ডাউন হওয়ার কারণেই আমাদেরকে এই ভোগান্তিটা পোহাতে হচ্ছে। সরকারও হয়তো বা চেষ্টা করছে।
একই পরিস্থিতি দেশজুড়ে। দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে যারা রিচার্জ করতে পেরেছেন যেন যুদ্ধ জয় করেছেন তারা।
বেহেশতের টিকিট পাইলাম দুইটা, চার ঘন্টা ধরে দাঁড়া থাকার পর চার ঘন্টা।
গতকালকে আসছিলাম, গতকালকে হয় নাই, আজকে হয়েছে, তাও আলহামদুলিল্লাহ। পাঁচটা কার্ড নিয়ে ভোগান্তি দিয়েছিলাম, বাসাতে কারেন্ট নাই, ইলেকট্রিসিটি কিছুই নাই।
তবে বেশিরভাগ প্রিপেড মিটারের গ্রাহকরা এখনো পারছেন না রিচার্জ করতে। নানামুখী সমস্যায় পড়তে হচ্ছে নগরবাসীকে।
আমাদের সময় লস, আর এই মিটার লাগা লাগানি আমাদের হয়রানি, সীমা ছাড়া হয়রানি।
বাসায় কারেন্ট নেই জন্য আইছি, দেখেন লাইনে কষ্ট করতেছি।
বিড়ম্বনায় মোবাইল অপারেটর সহ ইন্টারনেট নির্ভর ব্যবসায়ীরাও। গ্রাহকদের দাবি, এই ধরনের পরিষেবাতে দ্রুত বিকল্প উপায়ে রিচার্জ সেবা চালুর।
না থাকার কারণে কোনো ধরনের ব্যবসা বাণিজ্য করা যাচ্ছে না, এই লোড দেওয়া যাচ্ছে না, বিকাশ নগদ কোনোটারই কাজ করা যাচ্ছে না ঠিকমতো।
আমাদের যে ধারের লিমিট একটু বাড়াই দিক, তাই তো এত হ্যারাসমেন্ট হয় না।
যেন কারেন্টটা সরাসরি চালু করে দেখ, হ্যাঁ, যখন আমাদের অনলাইন চালু হবে তখন মিটার থেকে কাটার টাকা কাটে নেবে।
বিদ্যুৎ বিভাগ বলছে, গ্রাহকদের চাপ বেশি, দেখা যাচ্ছে সার্ভার জটিলতাও। তবে সিরিয়াল বজায় রেখে রিচার্জের কাজ অব্যাহত রয়েছে।
সকাল থেকে সার্ভার নাই, আমরা মডেম দিয়ে রিচার্জ করতেছি। আমাদের টোটাল সাতটা কাউন্টার খোলা আছে।
আমাদের তো একসাথে সবাইকে রিচার্জ দেওয়া সম্ভব না, আমরা চেষ্টা করতেছি যত দ্রুত সম্ভব সিরিয়াল মেনটেন করে রিচার্জটা দিয়ে যাতে সবাই বিদ্যুৎ সুবিধা নিয়ে এবং আপনার নিরবিচ্ছিন্নভাবে যাতে বিদ্যুৎ পায় সেভাবে।
বিদ্যুৎ নির্ভর বর্তমান নগর জীবন, যে কোনো পরিস্থিতিতেই নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সেবা নিশ্চিতের দাবি প্রিপেড মিটার গ্রাহকদের। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।